নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। চোখের সামনে একটি অপ্রীতিকর ঘটনা ঘটবে সিংহরাশি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, দুই জুলাই দু হাজার চব্বিশ। আপনার জীবনে বড় বিপদ, সাবধান। সিংহরাশি জাতক জাতিকাদের দুই জুলাই দু হাজার চব্বিশ আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, এদিনে স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদও পাবেন। সিংহরাশির জাতক জাতিকারা দুই জুলাই দু হাজার চব্বিশ আজকের এই দিনে সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলুন। ব্যবসায় ভালো লাভের সময় রয়েছে। কোনো বন্ধুর ব্যাপারে খারাপ কিছু ঘটতে পারে। দাম্পত্য কলহের কারণে কোনো ক্ষতি হয়ে যেতে পারে। বাড়িতে বাড়তি খরচের জন্য গুরুজনের সঙ্গে অশান্তি হতে পারে। প্রেমে আঘাত পেতে পারেন। সন্তানের জন্য চিন্তা ও খরচ বাড়তে পারে। অতিরিক্ত পরিশ্রম, ক্রোধ বৃদ্ধি পেতে পারে। প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারেন। বন্ধুদের জন্য কাজে ব্যাঘাত ঘটতে পারে। বাড়ির সকলে মিলে ভ্রমণ হতে পারে। কোনো ভালো কাজ না হওয়ায় আপনার মনে কষ্ট বাড়বে। নতুন চাকরির চেষ্টা আপনি করতে পারেন। আপনার দ্বারা কারো ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সন্তানের ব্যাপারে চাপ বাড়তে পারে। পেটের কষ্ট বাড়তে পারে। কোনো কাজে সুফল পেতে পারেন। বাড়তি কোনো ভুল কাজ করার জন্য পিতা মাতার সঙ্গে বিবাদ হবে। ধর্মীয় বিষয়ে আগ্রহ বাড়তে পারে। ব্যবসায় ফল মাধ্যম, পরিশ্রম হবে প্রচুর। বাইরের লোকের জন্য দাম্পত্য অশান্তি হতে পারে। প্রেমের ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। কীট পতঙ্গ থেকে একটু সাবধান থাকুন। সংসারে ব্যয় কমানোর আলোচনা রয়েছে। শত্রু ভয় বাড়তে পারে।
ব্যবসার ক্ষেত্রে বুদ্ধির পরিচয় দিতে হবে। কোনো নামী সংস্থায় কাজের ব্যাপারে আলোচনা হতে পারে। ক্রোধ সম্বরণ করতে হবে। সম্পত্তি নিয়ে মা বাবার সঙ্গে বিবাদ বাঁধবে। আইনি কাজে খরচ বৃদ্ধি পাবে। আর্থিক চাপ দেখা দিতে পারে। বাড়ির বাইরে বিবাদ ঘটতে পারে। কর্মস্থানে আপনাকে অন্যের কথা মতো চলতে হতে পারে। আত্মীয়দের কাছ থেকে আশানুরূপ সাহায্য পেয়ে যাবেন। অধিক কথার জন্য সংসারে বিবাদ হতে পারে। সন্তানদের সঙ্গে বিশেষ আলোচনা করতে হতে পারে আপনাকে। অতিরিক্ত কথায় বাড়িতে বিবাদ বাঁধবে। শরীরে কষ্ট বাড়বে। ব্যবসায় শুভ পরিবর্তন আসবে। কোনো আত্মীয়ের বাড়িতে ভ্রমণ হতে পারে। প্রেমে আঘাত পেতে পারেন। খেলাধুলায় সাফল্য আসতে পারে। কারো বিবাহের বিষয়ে সুখবর আসতে পারে। ব্যবসায় আয় বৃদ্ধি পাবে। খরচের জন্য চিন্তা বাড়বে। শেয়ারে অপব্যয় থেকে সাবধান থাকুন। পড়াশোনার জন্য সুনাম পেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে না যাওয়াই ভালো হবে। সন্তানের জন্য বাড়তি খরচ হতে পারে। এ রাশির জাতক জাতিকাদের জন্য শনিদেব আপনার চন্দ্ররাশির একাদশ ঘরে উপস্থিত থাকবেন। এমন পরিস্থিতিতে আপনাকে স্বাস্থ্য সংক্রান্ত চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে না। অতএব নিয়মিত যোগ ব্যায়াম অবলম্বন করুন এবং সুস্বাস্থ্য উপভোগ করুন, কারণ শুধুমাত্র স্বাস্থ্যের প্রতি আপনার সতর্কতা এবং সঠিক দৈনন্দিন রুটিনই আপনার আগের অনেক সমস্যা দূর করতে পারে। আপনার দ্বাদশ ঘরে রাহু গ্রহের উপস্থিতির কারণে অপ্রয়োজনীয় খরচ আপনার এই দিনে আর্থিক অবস্থা নষ্ট করতে পারে। অতএব আপনার অর্থ যতটা সম্ভব কম ব্যয় করুন এবং শুধুমাত্র সেই জিনিসগুলি কিনুন যা একেবারে প্রয়োজনীয়, অন্যথায় ভবিষ্যতে আপনাকে বিরূপ পরিণতির সম্মুখীন হতে হবে। এই দিনে আপনার কাছের কিছু মানুষ আপনার ব্যক্তিগত জীবনে সমস্যা তৈরি করতে পারে। এমন পরিস্থিতিতে বিশেষ করে বাড়িতে থাকার সময় আপনি কি বলছেন তা সাবধানে রাখুন, কারণ এই সময় হঠাৎ করে খুব একটা না বুঝে কিছু বলে ফেললে তা আপনাকে তীব্র সমালোচনার শিকার হতে পারে। কর্মক্ষেত্রে প্রচুর পরিশ্রম থাকা সত্ত্বেও আপনার মধ্যে আশ্চর্যজনক শক্তি দেখা যেতে পারে। যাই হোক, এটি সত্ত্বেও আপনি নির্ধারিত সময়ের আগে আপনার সমস্ত কাজ শেষ করতে অক্ষম হতে পারেন। আপনার রাশির জাতক জাতিকারা শিক্ষাক্ষেত্রে যে সমস্ত সমস্যার সম্মুখীন হচ্ছেন তা থেকে মুক্তি পেতে সক্ষম হবেন, যার ফলে আপনি স্ট্রেস মুক্ত হওয়ার পাশাপাশি সতেজ বোধ করবেন। এমত অবস্থায় এই সময়ের সদ্ব্যবহার করে আপনার পড়াশোনার পাশাপাশি শারীরিক কার্যকলাপেও কিছুটা সময় দেওয়ার চেষ্টা করুন। আপনি খুব আবেগপ্রবণ হবেন আজকের দিনে, সুতরাং আপনি আঘাত পেতে পারেন এমন পরিস্থিতি থেকে দূরে থাকুন। যে কারো কাছ থেকে ঋণ নিয়েছেন তাদের যে কোনো পরিস্থিতিতে ঋণ পরিশোধ করতে হতে পারে। এই পদ্ধতিতে একটি আপনার অর্থনৈতিক পরিস্থিতিকে দুর্বল করতে পারে।
স্ত্রী আপনার জীবন পরিবর্তন সাহায্য করবেন। নিজেকে এক প্রণোচ্ছল অনিশ্চিত ব্যক্তিতে পরিণত করুন, যে ক্রাজ ব্যবহার এবং অপরের ওপর ভর দিয়ে চলার পরিবর্তে তার জীবন তার নিজের উদ্যোগেই সাজিয়ে নিতে ভালোবাসে। ডেটে যাওয়ার কর্মসূচি ব্যর্থ হতে পারে বলে হতাশার সম্মুখীন হওয়া সম্ভবপর। এমন ব্যক্তির সাথে সংযুক্ত হন যারা প্রতিষ্ঠিত এবং ভবিষ্যৎ প্রবণতা সম্পর্কে আপনাকে অন্তর্দৃষ্টি প্রদান করতে পারেন। আজকে আপনি আপনার প্রেমিকের সাথে সময় কাটাতে পারবেন আর ওনার সামনে নিজের অনুভূতি রাখতে সক্ষম হবেন। আজ আপনি আপনার অর্ধাঙ্গিনীর সাথে ভালোবাসা করার প্রচুর সময় পাবেন, কিন্তু শরীর খারাপ হতে পারে। আপনার আবেগপ্রবণ এবং জেদি প্রকৃতি নিয়ন্ত্রণ করতে চেষ্টা করুন, বিশেষ করে পার্টিতে, যেহেতু এটি পার্টির মেজাজ খারাপ করতে পারে। আপনার অবাস্তব পরিকল্পনার ফলে অর্থের অভাব দেখা দিতে পারে। আপনার ঘনিষ্ঠ মানুষরা ব্যক্তিগত স্তরে সমস্যা সৃষ্টি করবে। ভালোবাসার শক্তি আপনাকে ভালোবাসবার একটি উদ্দেশ্য প্রদান করবে। বসের ভালো মেজাজ কর্মক্ষেত্রের সমগ্র পরিবেশকে বেশ সুন্দর করে দিতে পারে। আজকে আপনি আপনার ফাঁকা সময় আপনার সেরা বন্ধুদের সাথে আনন্দ উপভোগ করার পরিকল্পনা করতে পারেন। যখন সব কলহ ভুলে আপনার জীবনে আবার আপনার স্ত্রী ফিরে আসবে এবং আপনাকে ভালোবাসা দেবে, তখনই সত্যি উত্তেজনাপূর্ণ মুহূর্ত হবে। আপনার বিরাট রাস্তা এবং সহজ কাজের সময়সূচি আপনাকে আজ আরাম করতে যথেষ্ট সময় দেবে। অতীতের বিনিয়োগ থেকে উপার্জন বৃদ্ধি দেখা যাচ্ছে। অন্যদের মনে আপনার ছাপ ফেলার ক্ষমতা আপনাকে পুরস্কৃত করবে। আপনি আপনার প্রেমিকার মন্তব্যে অত্যন্ত সংবেদনশীল হবেন। আপনি আপনার আবেগ নিয়ন্ত্রণে রাখুন এবং পরিস্থিতি খারাপ এমন কিছু করা থেকে বিরত থাকুন। কিন্তু আজ আপনি তা অনুভব করবেন যে প্রেম অপরিমিত, সীমাহীন। আপনি এই কথাগুলি অবশ্যই আগে শুনেছেন। আজ আপনি নিজের জন্য সময় পাবেন, তবে অফিসের যে কোনো সমস্যা আপনাকে পীড়িত করবে। এই রাশির শুভ রং হবে বাদামি এবং ধূসর এবং শুভ সংখ্যা হবে চার। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।